তো গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। আর আজকে বন্ধুরা আমাদের কেসারে যে কালকে খালাসিগুলো দেখাইছি, ঠিক আছে, যারা পাথর ভাঙে বোল্টার ম্যান বলে, ঠিক আছে, সেই লেবারগুলো কিন্তু আজকে একটাও আসেনি, ঠিক আছে। কি জন্য আসেনি, হঠাৎ করে কামাই করে দিল তা আমরা জানি না। তো এখন 7টা বেজে গেল, তো সকাল 6টার সময় ওরা আসে, ঠিক আছে। তখন 7টা বেজে গেল, ওরা ঢোকে নেই, তার মানে আজকে আর আসবে না, ঠিক আছে। তো আজকে সারাদিন কেসার বন্ধ ওদের জন্য, আর কোনো লোক পাওয়া যাবে না। আর যেহেতু চাষের সময় হয়তো কোনো বাহানা করবে, আর কালকেই বলছিল যে মোটা মোটা মাল আছে, অনেক খারাপ মাল, সেই জন্য হয়তো ইয়ে করে নিয়েছে, ছুটি করে নিয়েছে। আর এইদিকে বন্ধুরা 5-8 কালকে কিন্তু এক গাড়ি লোড হয়েছে, ঠিক আছে। কালকে শুধু এক গাড়ি 5-8 লোড হয়েছে, আজকে একটা 3-4 লোড হবে। আর এইদিকে আমাদের খালাসিগুলো এখন জল মারছে, ঠিক আছে। নিচে জল হয়ে গেছে, কালকে অনেক জল হয়েছে বিকেল দিকে, সেই জন্য এখানে এখন জল মারছে। আর এখানে বন্ধুরা আমাদের জল মারার সমস্ত
কানেকশনটা কি করে ভাঙলি?
ইচ্ছা করে তার নাই কিছু, তার তো জড়াবে তো
প্রোগ্রাম চলছে।
না ভাঙলি কি করে?
আর খুললে দিচ্ছি।
ও তো অনেক কিছু তো লাগা ছিল,
কোন ভেঙে দিলে
কিছু লাগাইছে তাহলে তারটা তো আমি এসে মোটরটা দেখি ছেঁড়া তারটা
তারটা খানাতে ছিঁড়ে হলো, এতদিন মারা চললো
বুঝে ওরা কাজ করেছে তো ওই ওরা জল বেড়েছে কে বলে
তারা।
ওরা ছেড়ে দিন তারটা।
হ্যাঁ তারটা ছেড়ে দিই, তাই জন্য তো আমি রাখে দিই,
চলো মোটরের তার এখন ছেড়ে দিন, মোটরের তারটা জয়েন করি, তারপরে দেখছি।
আমি তো রাখে
আর এখানেও কিন্তু দেখতে পেয়েছে বন্ধুরা সব জল সরে গেছে, ঠিক আছে। কারণ কালকে প্রচন্ড পরিমাণ জল হয়েছে, আর এই অনেক গর্ত তো, সেই জন্য কিন্তু জলটা নিচে সরে যায়। আর এখানে মোটর ফটর সব রেডি করা আছে। আর এই দিকটায় কিন্তু আরো একটা ইয়ে আছে, এইদিকে আর একটা ওরকম গর্ত মতন আছে, ওখানে ইয়ে হয়েছে, ওখানে জল সরে গেছে। কই ওটা এই কোনগুলা পাথরগুলা, পাথর সরাই দেবে। তো এরা এখন সিঁড়িতে সিঁড়িতে করে উঠে এখানে জলটা ফেলাবে বালতিতে উঠে। এখানে মেশিনটা লাগিয়ে দেবো না ডাইরেক্ট? হ্যাঁ
বেশি লাগাবে এগুলো সরাও
এগুলো সরিয়ে নিয়েছি আমি, মেশিনটা নিয়ে আসি। তো চলো বন্ধুরা এগুলো এখন সরাইতে হবে। দেখে না পাথরগুলা এখানে সে বাংকারে ভরিয়ে নিয়ে যে ওভার বড় বড় পাথরগুলো থাকে সেগুলো কিন্তু এখানে বাছাই করে, ঠিক আছে। কারণ এই বেল্টের মধ্যে চলে গেলে কিন্তু ওই মেশিনের মধ্যে খাবে না, ঠিক আছে। সেই জন্যই কিন্তু এই পাথরগুলো বাছাই করে। এই পাথরগুলো আবার এই সাইডে দিয়ে দিতে হবে মালের সাথে, ওরা আবার ভেঙে দেবে। ওরা যখন আসবে ভাঙার, যারা বোল্ডার ম্যান আছে, যারা ভাঙে পাথর, তারা আবার যখন আসবে তখন ওগুলো ভেঙে দেবে। তো চলো আমি এখন মেশিনটা নিয়ে আসি, পাথরগুলো সরিয়ে দিই। মানে বসে থাকলে ধরো মালিক দেখানি চোখে লাগে, ঠিক আছে। কাজের জায়গাতে যদি বসে বসে কেউ বেতন দেবে, কাজ তো খানিক করতে হবে।
না তো আমাকে এসে পরে সব থেকে আগে ডায়লগ মেরে দেবে, তুই এগুলো এখন সরাস নাই, কি করছিলিস, এই ওই কত রকম ব্যাপার। তো চলো অল্প মতন কাজ আছে, কাজটা করে দিই। আর এদিকে 5 3 4 আমাদের আজকে একটা লোড হবে, তো গাড়িটা যে কখন আসবে সেটি ভাবছি। তো গাড়িটি চলে এলে কিন্তু গাড়িটা লোড হয়ে যাবে, আর ঝাড়কে লোড করে দেবো। আর এদিকে হাফ ইঞ্চি আমাদের কিন্তু একদম ঠিক গেছে কনভেয়ার, ঠিক আছে, প্রচণ্ড হাফ ইঞ্চি আছে। হাফ ইঞ্চি ধরতে গেলে এখন ফ্রি দিয়ে দিয়েছে, ঠিক আছে, কারণ হাফ ইঞ্চি এই বর্ষা বাজারে কিন্তু খারাপ হয়, কারণ এই কাদা দেখতে পাচ্ছ, এসব কাদা টাদা নানা রকম আছে, সেই জন্যই হাফ ইঞ্চি কিন্তু ফ্রি থাকে। আর অনেক অনেক কেসারে আবার হাফ ইঞ্চি লোডিং এর দামটা লাগে, ঠিক আছে, যে 18 টাকা 19 টাকা লোডিং। জেসিবি যে তেল পুড়ে, জেসিবিটা ধরো এখানে ভাড়াতে খাটে, তো এখানে 18 টাকা 19 টাকা লোডিং এর যেই দামটা হয় সেই দাম অনুযায়ী নিয়ে লাগে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন মেশিনটা নিয়ে যাই, তারপরে আবার দেখাচ্ছি ওখানে। আর এদিকে বন্ধুরা মেশিন কিন্তু নিয়ে চলে এলাম এই বোল্ডারগুলো সরানোর জন্য, ঠিক আছে। তো বোল্ডারগুলো এখান থেকে মালগুলো টেনে এই সাইড দিকে ফেলে দিই, এই সাইড দিকে বোল্ডার উপরে ফেলে দেবো, তারপরে কিন্তু এগুলা ইয়ে হবে, অন্য বোল্ডার ম্যানরা আসবে কালকে, তারপরে ওরা ভাঙবে, ঠিক আছে। তো চলো কাজটা করি। আজ অনেকদিন পর একটা গাড়ি এসছে, আর ওই গাড়িটা 3 4 নেবে, ঠিক আছে। আর গাড়িটা এই দেখো, এই গাড়িটা এখানে লোড হবে, ওভারলোড, ঠিক আছে। এখানে সবাই বুঝে ওভারলোড চলে না, আর এখানে ওভারলোড নেবে 3 4, ঠিক আছে। আর ওভারলোড নেবে বন্ধুরা কিন্তু 100 টাকা বক্সিসে, ঠিক আছে, 100 টাকা বক্সিসে ওভারলোড। যেখানে ধরো এই গাড়িটা 16 চাকা বেটে 32 টন পাসিং, সেখানে 52 টন মাল নেবে, ঠিক আছে। ও র্যাম্পে লাগাও, র্যাম্পে। ড্রাইভারটা খুঁজে পেয়েছে না যে কোন জায়গায় লাগাবো, ঠিক আছে। মানে ড্রাইভারটা হচ্ছে র্যাম্পে, ড্রাইভারটা খুঁজে পেয়েছে না যে কোন জায়গাতে লাগাবো গাড়িটা। চলো স্টার্ট করে দিনছি, র্যাম্পে লাগাবে তবে এখন। তো ঝাড়কে বন্ধুরা কিন্তু লোড নিয়ে নিল, ঠিক আছে। 56 টন পুরো মাল আছে, বলছে 56 টন নেবো, এবার দেখি কাঁটা করে কত হয়। তো ঝাড়কে দিন দিনছি, ঝাড়কে।